এনসিপি যে রাজনৈতিক দলটা, তারা নিজেরা বর্তমানে হাঙ্গা বইতে পারতেছে না, তাই তারা বাংলাদেশে কাউকে হাঙ্গা বসতেও দিবে না। কেন বললাম কথাগুলো? বাংলাদেশে এনসিপির নাকি শাপলা প্রতীক না পেলে ধানের শীষ প্রতীকও বিএনপিকে পেতে দিবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে, সেই সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, কান খুলে শুনে রাখুন, আপনারা পালাবার দরজা খুঁজে পাবেন না।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার কঠিনভাবে ফেঁসে গেলেন উপদেষ্টারা, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে, সেই সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, কান খুলে শুনে রাখুন, আপনারা পালাবার দরজা খুঁজে পাবেন না। নোয়াখালীর ভাষায় একবার বলেছিল ওবায়দুল কাদের ছোট ভাই যে দরজার টোকাই হাইতেন না। আসলে উনি সঠিকই ছিলেন। উনি সেই যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন উনি এই বক্তব্য দিয়ে সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল। ওনার কথাই সঠিক হয়েছে। দরজা টোকাইয়ে পায়নি আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজরা ছিল, তারা দরজা টোকায় পায়নি পালাবার জন্য। আপনারা তো আরো ভয়ঙ্কর অবস্থায় পড়বেন। সে প্রথম থেকেই যারা বর্তমানে হাজারো মানুষের রক্তের বিনিময়ে যারা বর্তমানে ক্ষমতায় আছেন, যাদেরকে আমরা বসিয়েছি, যাদেরকে আমরা আগের সরকারের তুলনায় ভালো সরকারি কাজকর্ম করবে বলে আমরা তাদেরকে বসিয়েছি, এই উপদেষ্টারা কি ভালো কাজ করছে বলে মনে করছেন আপনারা? দেখুন, এক উপদেষ্টা সাবেক উপদেষ্টা, এখনো পর্যন্ত এক বছর যায়নি, এখনই তিনি বলছেন তার যারা কলিগ ছিলেন অন্য মন্ত্রীরা বা উপদেষ্টা, তারা নাকি সেফ এক্সিট খুঁজছে। এই কথাগুলি কদিন প্রতিনিয়ত আমি বলে আসছি, বা অনেকেই বলছেন হয়তো, আমি বলে আসছি এই সরকারের উপদেষ্টারা প্রত্যেকের ব্যাংকের হিসাব দিতে হবে। তাদেরকে প্রথম থেকে বলা হয়েছে যে আপনারা আপনাদের ব্যাংক হিসাব দিন, আপনারা আপনাদের আগের কত টাকার মালিক আর এখন যখন মন্ত্রিত্ব ছাড়বেন তখন কত টাকার মালিক হয়েছেন, এগুলি আমরা যাচাই করতে চাই। কারণ আপনারা ভালো উদাহরণ তৈরি করতে এসেছেন, আপনারা টাকা চুরি করতে আসেননি। এখন পর্যন্ত কোনো উপদেষ্টা এই দাবি পূরণ করেনি বা এ আহ্বানে সাড়া দেয়নি। কেন?
আপনারা কি তার মানে দুর্নীতি করতে এসছেন? আমরা করতে পারি দুর্নীতি, আমরা, কারণ আমরা সরকারের খাই না, আমরা মানুষের খাই না, আমরা পরিশ্রম করে খাই, দু নম্বরি করে যাই করি, সাধারণ মানুষ কোটি কোটি মানুষ করুক গা, কিন্তু আপনারা করতে পারবেন না, because আপনারা সরকারে আছেন, আপনাদেরকে বেতন দেওয়া হয়, আপনারা সরকারের মানে আমরা যারা রক্তের এই প্রায় হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনাদেরকে এখানে বসানো হচ্ছে, আপনারা কমিটেড টু the nation, আপনারা কোনোভাবেই ছাড় পাবেন না। শুধুমাত্র উপদেষ্টা নন, উপদেষ্টার আশপাশে যেসব শিখি আদুলি টাদুলি আছেন, এই প্রেস সচিব মেস সচিব থেকে শুরু করে যতগুলি আছেন, সবার অ্যাকাউন্ট চেক করা হবে। আপনারা মনে করবেন না যে এখন থেকে আপনারা ওই সম্ভাব্য যেসব রাজনৈতিক দল আছে ক্ষমতায় আসবে তাদের সাথে ভালো ভালো সম্পর্ক রেখে তাদের সাথে একদম খুব দহরম মহরম হাই প্রোফাইলের যারা নেতারা আছে তাদের সাথে বিমানে বসে সেলফি তুলে বা তাদের সাথে খুব ভালো সম্পর্ক, লেনদেনের সম্পর্ক করে পরবর্তীতে আপনারা পার পেয়ে যাবেন। ভুলে যান, আপনাদেরকে ছাড়া হবে না। I mean it, আপনাদেরকে ছাড়া হবে না, আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? এখন সেফ এক্সিটের এমন হুমকি একজন সাবেক উপদেষ্টা দিয়েছে নাহিদ। সে নিজে কতটুকু ভালো মন্দ করেছে সেটি সে যদি দেখাতে পারত, সে যখন মন্ত্রিত্ব ছাড়ল তখন যদি সে দেখাতে পারত যে সে কি অবস্থায় ছিল, কি অবস্থা নিয়ে সে বেরিয়েছে, তার আর্থিক অবস্থা কি ছিল, তার বিষয়ে তার বাবার ব্যাপারেও তার ব্যাপারেও কিন্তু অভিযোগ উঠেছিল। আমরা কিন্তু সেটিকে গুরুত্ব দেইনি, সেটিকে আমরা বলেছি একটি হয়তো মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। তার দায়িত্ব ছিল, সে যখন মন্ত্রিত্ব ছেড়েছে তখন কিন্তু এগুলিকে স্পষ্টভাবে জনগণের কাছে বলা উচিত ছিল, সে করেনি। তার এই পুরো দল কিভাবে চলছে, এনসিপি কার টাকায় চলছে, এনসিপি এত বড় বড় প্রোগ্রাম কার টাকায় চলছে, এনসিপির যেসব নেতারা রয়েছে তারা বাড়ি টাড়ি করে বাড়ি ঘর এক একটা আঙ্গুল ফুলে কলা গাছ কার টাকায় হয়েছে, এগুলো কি জবাব দিবে না? দিতে হবে। কারণ তারা এখন আর জুলাই এই চেতনা বিক্রি করে চলবার মতো কোনো সুযোগ নেই, কারণ তারা এখন নিজেরাই একটা দল করেছে। সুতরাং এনসিপির নেতারা যারা রয়েছেন, আপনারা এনসিপির নেতা, আপনারা জুলাইয়ের অংশীদার নন, আমরা সবাই জুলাইয়ের অংশীদার, আপনারা এখন এনসিপির মালিক, আপনাদেরকে জবাবদিহি করতে হবে। কিন্তু আপনারা করেননি। আপনাদের এই বিষয়গুলো স্পষ্ট করা উচিত, কারণ আপনারা জুলাইকে পুঁজি করে খালি আপনারা চতুর্দিকে দখলদারিত্ব করে যাবেন, সব জায়গাতে আপনারা হাম করেঙ্গে তেম করেঙ্গে একটা ভাব নিয়ে সব জায়গাতে চলবেন, এগুলোই শেষ করা উচিত, এগুলো শেষ হওয়া উচিত। কারণ আপনারা সব জায়গাতেই নিজেদের শুধুমাত্র আশপাশে যারা আছে তাদেরকে নিয়েই বহুত কিছু করছেন। আস্তে আস্তে সব খবর বের হবে, এনসিপির লোকজন আপনাদেরকে বলে রাখছে। যাই হোক, এখন মূলত উপদেষ্টা যারা রয়েছেন, রেজওয়ানা হাসান, তিনি বলেছেন যে তিনি দেশ থেকে যাবেন না, দেশেই থাকবেন। অন্যরাও বলেছেন, আসিফ মাহমুদ বলেছেন, সবাই বলেছেন। ঠিক আছে ভাই, তাহলে আপনারা দেশেই থাকবেন। অবশ্যই আপনার দেশ থেকে বের হওয়ার কোনো সুযোগও নাই, কারণ ওই রকম সুযোগ আপনারা পাবেন না। কারণ কোথাও গিয়ে আপনারা ওরকমভাবে সুযোগ মানে খুব শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন এটাও সম্ভব না, কারণ আপনারা আইসোলেটেড হয়ে গেছেন বর্তমানে। আপনারা বর্তমানে শুধুমাত্র সরকার হয়ে গেছে, মনে হয় যেন মঙ্গল গ্রহ থেকে একটা রেডিমেড সরকার বসছে, এদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই, এরা নির্দিষ্ট কিছু কাজ করছে। যারা এদেশের জন্য যারা প্রাণ দিয়েছে, 24-এ যারা যুদ্ধ করেছে, এদের সাথে এই সরকারের কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, আপনারা এভাবে থাকুন, আপনারা এভাবে ইয়ে করুন, চলুন, আপনারাই সব করেছেন ভাবটা এমন, কিন্তু আপনাদেরকে যাই করছেন এগুলির হিসাব আপনাদেরকে দিতে হবে পূর্ণাঙ্গভাবে। সুতরাং সবাইকে আমি সজাগ থাকতে বলবো এদের ব্যাপারে। আমরা এই জুলাই এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, একটা কি বলবো, খুব দুঃখের জায়গায় চলে গেছে, খুব আফসোস হচ্ছে আদতে কি জুলাই হয়েছিল কিনা, এমন একটা ভাব চতুর্দিকে চলমান, এমন একটা অনুভব মাঝে মধ্যে জাগ্রত হয় মনের মধ্যে যে আসলে এতগুলি মানুষ জীবন যে দিয়েছে, আমাদের যে 2024-এর এই কিছুদিন আমরা যে রাত দিন একাকার করে এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে অনেক মানুষ প্রাণ দিয়েছে, অনেক যুদ্ধ করেছে, এই বিষয়গুলো মনে হয় যেন স্বপ্ন ছিল, এগুলির বাস্তবতা বর্তমানের সাথে কোনো কিছুর মিল খুঁজে পাচ্ছি না।
এনসিপি যে রাজনৈতিক দলটা, তারা নিজেরা বর্তমানে হাঙ্গা বইতে পারতেছে না, তাই তারা বাংলাদেশে কাউকে হাঙ্গা বসতেও দিবে না। কেন বললাম কথাগুলো? বাংলাদেশে এনসিপির নাকি শাপলা প্রতীক না পেলে ধানের শীষ প্রতীক ও বিএনপিকে পেতে দিবে না, এবং বিএনপি যেন ধানের শীষ প্রতীক না পায় সেটা বরাদ্দ বাতিল করার জন্য। ওই মূর্খগুলোকে আমরা বলতে চাই, ধানের শীষ যে আপনার যে শাপলা মার্কাটা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রের বড় বড় রাষ্ট্রীয় শাসিত যত দপ্তর আছে সবগুলোতে শাপলা প্রতীকে বরাদ্দ। সেনাবাহিনীর সবচেয়ে মান সম্মান ইজ্জত তার জীবন দিতে পারে এই মাথার টুপির জন্য, সেই টুপির শেরের উপরে আপনার শাপলা প্রতীক দেওয়া আছে, পুলিশের উপরে শাপলা প্রতীক দেওয়া আছে, র্যাবের উপরে দেওয়া আছে, আপনার যে বিজিবির উপরে দেওয়া আছে, সেনাবাহিনী এবং আপনার আমাদের যে শাপলা চক্কর মতিঝিলের যে সবচেয়ে মানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানেও শাপলা দেওয়া আছে। তো এখন কি বলছে, তো শাপলা যদি জাতীয় প্রতীক হয় তাহলে ধানের শীষ জাতীয় প্রতীক কিভাবে হয়? মানে তারা বলছে ধানের শীষকে বাতিল করার জন্য শাপলা প্রতীক তারা চতুর্দিকে গ্রাউ করে রাখছে, নিরাপত্তা দিচ্ছে, বেষ্টনীর মতো নিরাপত্তা দিচ্ছে ধানের শীষ।
তো ধানের শীষের সাথে শাপলা প্রতীকের মানে এটার কিটা কি, মানে একত্র কিভাবে করা হলো? ধানের শীষ আর শাপলা কি এক? এক না। তো এই মূর্খগুলোকে বোঝানো উচিত, শাপলা হচ্ছে জাতীয় প্রতীক। শাপলা প্রতীক যদি তাদেরকে দিতে হয়, সারা বাংলাদেশের যত মনোগ্রাম আছে সব চেঞ্জ করে দিতে হবে। রাষ্ট্রপতি ফ্ল্যাগ চেঞ্জ করতে হবে, প্রধানমন্ত্রী চেঞ্জ করতে হবে, বিচারপতির করতে হবে, সেনাবাহিনীর টুপি চেঞ্জ করতে হবে, পুলিশ বাহিনীর টুপি চেঞ্জ করতে হবে, পুলিশ বাহিনীর টুপি চেঞ্জ করতে হবে, বিজিবির টুপি চেঞ্জ করতে হবে। এই যে বিভিন্ন মানে বিভিন্ন বিষয়গুলো, এগুলো কিন্তু তারা ভাবে নাই। তারা আসলে নির্বাচনকে বিঘ্নিত ঘটানোর জন্যই তারা কিন্তু তারা করতেছে। তারা জানে যে আমরা যখন শাপলা প্রতীক চাই, এখন তারা এটা শাপলা প্রতীক দিবে না, অথবা পিয়ার নির্বাচন চাই এটা দিবে না। কারণ শাপলা প্রতীক তারা চাচ্ছে এই জন্যই, কারণ তারা বর্তমানে সরকারি দলে আছে। এক একটা এনসিপির ছেলেপেলেরা এমপি মন্ত্রীর চাইতো সম্মানিত ক্ষমতাবান হিসাবে বর্তমানে বাংলাদেশে তারা বসবাস করতেছে। তাই তারা নির্বাচনকে বিঘ্নিত ঘটার জন্য এই ধরনের প্ল্যান করতেছে। জানে আমরা এগুলো প্রস্তাব দিব, সরকার মানবে না, আন্দোলন করব। জামাত বলবে আমরা পিয়ার চাই, জামাতও একটা সরকারের অন্তর্ভুক্ত হিসাবে আছে, তারা যা খুশি তাই করতেছে। এগুলো কিন্তু আমি বারবার বলছি, আপনারা ভালো বুঝলে ভালো, না বুঝলে আপনারা ওই শেখ হাসিনার চাইতেও ভয়ঙ্কর এই দেশ আপনারা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে যে ওই যে কথাটা বললাম না, যে চুরি কর গৃহস্থের কর সজাগ থাক, এনসিপি রাজনীতি হচ্ছে এরকম। এখন যে বক্তব্যগুলো শুনতেছেন আপনারা, দেখতেছেন কি বলতেছে তারা, যে প্রধান কয়েকজন উপদেষ্টা নাকি সেফ এক্সিট করতেছে বিদেশে পালানোর জন্য। অথচ সেই উপদেষ্টাদের কাছ থেকে কিন্তু তারা শত শত হাজার হাজার কোটি টাকা বরাদ্দ নিয়ে এলাকায় কাজ করার জন্য একটা বন্ডামি শুরু করছে। দেখা গেল যে 500 কোটি টাকার কাজ পাইছে, 200 কোটি টাকার কাজ করবে, 300 কোটি টাকা মাইনে দিবে, কারণ আগামীতে তারা নির্বাচন করবে, তাদের হাজার হাজার কোটি টাকার দরকার। তো এইভাবে যদি থাকতে পারে তাহলে বাংলাদেশে কি নির্বাচন দরকার আছে? দলীয় সরকার আসলে তাদেরকে 1 টাকা দিবে, পাশার মধ্যে লাথি মেরে ছেড়ে দিবে কেউ যদি বরাদ্দ চায়, মানে আনঅথরাইজ ভাবে। তো এখন তো অন্তর্বর্তী সরকার তাদেরকে 100 কোটি, 200 কোটি, 500 কোটি, 600 কোটি যে যেমনি চাইতেছে তাদেরকে টাকা বরাদ্দ করে দিতেছে, বাপ কাইল্লা পয়সা দিতেছে। বাংলাদেশের রাষ্ট্রীয় ফান্ডগুলো, বাংলাদেশের বাপ কাইল্লা, জনগণের বাপ কাইল্লা পয়সাগুলো এনসিপিকে দিয়ে দিচ্ছে, বরাদ্দ দিয়ে দিচ্ছে, এসপি পোস্টিং দিচ্ছে, ডিসি পোস্টিং দিচ্ছে, সচিবের প্রমোশন দিচ্ছে, কোন সচিবের চাকরি থাকবে না থাকবে এটা এনসিপি আর জামাত নির্ধারণ করবে। বাহ, কি সুন্দর বাংলাদেশ! এইগুলা বাংলাদেশের জন্য শেখ হাসিনাকে পতন করা হয় না, ছাত্র আন্দোলন নয়, এটা হচ্ছে বৈষম্য আন্দোলন, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আন্দোলন ছিল, এটা জনগণের আন্দোলন ছিল। প্রিয় দেশবাসী, এনসিপি যদি মার্কা নিতে চায়, শাপলা প্রতীক তারা কেন চায়? ইলেকশনকে বিঘ্নিত ঘটানোর জন্য। তারা নির্বাচন চায় না। 2028 সালের আগে নির্বাচন হবে কিনা বা এটাকে বিঘ্নিত ঘটনা ঘটানোর জন্য কিন্তু একটা পরিকল্পনা, নির্বাচন আসতেছে, এটার পরিকল্পনা করার জন্যই তারা এই ধরনের নাটক শুরু করছে। ঠিক আছে, এখন এনসিপি যদি সত্যিকারে ভালো মানুষ হতো, তারা দেশপ্রেমিক হতো, অন্য দলে কি মার্কা পাইছে না পাইছে সেটা না দেখে তারা শাপলার প্রতীকের জায়গায় তারা পদ্ম ফুল নিতে পারতো, গোলাপ ফুল নিতে পারতো, আপনার আরো রজনীগন্ধা ফুল নিতে পারতো, আপনার গোলাপ ফুল নিতে পারতো। কত সুন্দর সুন্দর ফুল আছে, আরো অনেক মার্কা আছে, এই মার্কাগুলো, আবার গাঁদা ফুল আছে, যেগুলো সৌন্দর্য একটা ফুলের একটা প্রতীক আছে। তো একটা অন্য অন্য মানে দলগুলো তো ঠেলা গাড়ি নিছে, আপনারা যে বিভিন্ন ট্রাক মার্কা নিচ্ছে, তো তাদের এগুলা মাল মানে মার্কা, এত সুন্দর সুন্দর মার্কা থাকতে তাদের আবার কিসের লজ্জা? মানুষ নাকি হাস্যকর, মানুষ নাকি ক্রিটিসাইজ করবে, তা শাপলা হলে করবে না। আবার তাদের কিছু মূর্খ নেত্রী যে গাইবান্ধা না কুড়িগ্রামে জানি আপনার অলরেডি শাপলা প্রতীক দিয়ে পোস্টারও ছাপা দিচ্ছে, আগামীতে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। তো এগুলো গায়ের জোরে করতেছে। আজকে দলীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার থাকলে এগুলো ধরনের কাজ করতে পারতো না। এবং এনসিপি এবং জামাতের যে কর্মকাণ্ড বাংলাদেশে চালাচ্ছে, খুব শীঘ্রই তারা বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা আনার জন্য তারা এই প্রতিক্রিয়া করতেছে। সেনাবাহিনী ক্ষমতা আসলে আওয়ামী লীগ 100% আসবে, আপনাদের পুটকির চামড়া কিন্তু একটাও থাকবে না। আপনাদের উচিত ছিল বিএনপি বড় দল, বিএনপির সাথে সমঝোতা করে বাংলাদেশকে সুন্দরভাবে একটা রাষ্ট্র গঠন কিভাবে করা যায়, সমস্ত দল থেকে ভালো ভালো কিছু প্রার্থী নিয়ে সংসদে যেন বসানো যায়, এরকম একটা জাতীয় সরকার করার জন্য আপনারা সকলে প্রস্তাব দিতে পারতেন। না দিয়ে বিএনপির পাশার ভিতরে আঙুল দিয়া আপনারা মনে করছেন যে আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি চলে যাবে, আর আপনারা ওই দুই একজন মশার মতো ব্যক্তিরা হাতির মতো রূপ ধারণ করবেন, এরকম বাংলাদেশের সুযোগ নাই। এটা গণতন্ত্র দেশ, এটা বাংলাদেশ জনগণ জানে কখন কখন কি কি করতে হবে। শাপলা প্রতীক একটা ছলনা, পিআর নির্বাচন একটা ছলনা, নির্বাচন যেন বিঘ্নিত ঘটে সেই জন্য তারা প্ল্যান করতেছে। কারণ জামাত এবং এনসিপি দুইটাই রাষ্ট্রীয় ক্ষমতায়, অন্তর্বর্তী সরকার দলের ক্ষমতায় আছে, তাই তারা যা খুশি এই রাষ্ট্রে তাই করতে পারতেছে। দলীয় সরকার আছে, তারা কিছু করতে পারবে না। প্রিয় দেশবাসী, এটা প্রতিবাদ করুন এবং ভিডিওটা সবাই শেয়ার করুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন, কাজে লাগবে। এনসিপি প্ল্যানগুলো আপনারা জানার দরকার, দেশে কি হচ্ছে। শাপলা তাদের মূল উদ্দেশ্য নয়, তারা বিএনপিকে মানে তাদের বিএনপির সম্পর্ক মানে বিএনপিকে খারাপ বানানোর জন্য তারা পায়তারা করছে। বিএনপি একটা দুর্নীতি করলে হাজার হাজার পোস্ট হয়ে যায়, অথচ জামাত এনসিপি চাঁদাবাজি দুর্নীতি করলে এই পোস্টগুলো 2 মিনিটের ভিতরে ডিলিট করে দেয় ফেসবুক। কারণ ওই যে আইসিটি উপদেষ্টা আমাদের ছাত্র সমন্বয়ক থেকে হয়েছে, তো তারা তাদেরকে সাপোর্ট দিচ্ছে আন্ডারগ্রাউন্ড থেকে, এটা ভালোভাবে বোঝা যাচ্ছে। তাই তারা শাপলা প্রতীক এটা নাটক, পিআর নির্বাচন একটা নাটক, আগামী যেন নির্বাচন সঠিকভাবে ফেব্রুয়ারিতে না হয় সেইভাবে তারা এগিয়ে যাচ্ছে। তো সরকার বলবে বাংলাদেশের পরিস্থিতি নাই, এনসিপি নির্বাচনে আসতেছে না, জামাত নির্বাচনে আসতেছে না, আমরা কিভাবে নির্বাচন দিব? আপনারা সবাই একত্র হয়ে আসেন, তারপর আমরা নির্বাচন আপনার ঘোষণা দিব। এভাবে নির্বাচন হতে পারে না। দেখবেন কয়দিন পরে এরকম একটা ডায়লগ আসতে।
আজকের ভিডিওটা আপনাদের জন্য না, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের রুহুল কবির রিজভী ভাইয়ের জন্য। রিজভী ভাই, আসসালামু আলাইকুম। গতকালকে আপনি একটা প্রেস রিলিজ দিলেন, সেখানে রাউজানে একজন বিএনপি কর্মী হত্যা হয়েছে, গুলি করে তাকে খুন করা হয়, এবং আপনার প্রেস রিলিজে আসছে উনি বিএনপির কোনো কেউ না। That is very bad. কারণ হচ্ছে ওখানকার লোকাল নেতা হচ্ছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, উনি নিজে বলতেছে বিএনপির কর্মী ছিলেন ওই ভদ্রলোক হাকিম সাহেব, এবং বিএনপির অনেকগুলো অ্যাক্টিভিটিতে সে ছিল, 31 দফার কর্মসূচিতে সে ছিল এবং সদস্য নবায়ন করেছে ওখানে। তাহলে how you can say that? নাকি আপনারা কতগুলা বই ছাপাইছেন ওই যে পাবলিকরে দেখানোর জন্য যে আপনারা বিএনপির কর্মী কালেক্ট করতেছেন, লোক দেখানো? আমার তো মনে হয় এগুলো সবই বোগাস এতদিন যা করছেন আপনারা, যে বই বানায়া বানায়া পাবলিকের কাছে পাঠায় যে নবায়ন করছেন। I think you have not that database. এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। যাই হোক, আপনি রিজভী ভাই এই কথাটা বলতে পারেন না।
কারণ হচ্ছে আপনি বাংলাদেশের কয়জন কর্মীকে চিনেন? ওখানকার লোকাল গ্রুপিং এর কারণে কারো প্রেসক্রিপশনে আপনি একটা প্রেস রিলিজ দিয়ে দিলেন, আর ওইটা যে পুরা দেশের মানুষের মাইন্ডকে নেগেটিভভাবে আপনার এফেক্ট করছে, ওইটা কি আপনি খেয়াল করেন নাই? নাকি আপনাদের ওই সিন্ডিকেটের রাজনীতি এস্টাবলিশ করতে গিয়ে দলের 12টা বাইজা যাক, আপনাদের এগুলা চিন্তা নেই? একটা কর্মী, কয়জন কর্মীকে আপনি রিকগনিশন করছেন গত 17 বছরে? কয়জনকে আপনি চিনেন? কয় জেলার নেতা কর্মী আপনাকে দেখতে পারে বা আপনার সাথে কথা বলতে পারে? ঢাকার কর্মীদেরই তো আপনারা ঠিকমতো রিকগনাইজ করতে পারেন না। সেখানে রাউজানের একজন কর্মী লোকাল নেতৃবৃন্দর সাথে ইনফরমেশন না নিয়ে আপনি একটা প্রেস রিলিজ দিয়ে দিলেন, that is very bad. শুনেন, বঙ্গভবনের মতো যে পার্টি অফিসটারে নিজের বাড়িঘর বানায় ফেলাইছেন, শেখ হাসিনা যেমন হাঁস গরু পালা শুরু করছে, আপনি এখানে রান্না করেন, খান, ঘুমান, গোসল করেন, সবই করেন। This is party office, this is not your home. But দল আপনাকে ওই সুযোগটা দিছে কারণ আপনি শারীরিকভাবে অক্ষম, এই জন্য আপনি এখানে থাকতে পারেন। বাট ওইটাকে একেবারে বাড়িঘর বানায় ফেলাইছেন 24 ঘন্টা, ওইটা কিন্তু পাবলিক বলে রাস্তাঘাটে, এগুলা আমাদের দলের জন্য ক্ষতিকর। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে you have to say sorry, একই সাথে আপনার এই প্রেস রিলিজ চেঞ্জ <clears throat> করা দরকার। আপনি যদি আমার কোনো কথায় হার্ট হন, আমি সরি এটার জন্য, কিন্তু আপনি আমাদেরকে সেই ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের ছেলে মেয়ে মনে করার কিছু নাই। We are enough big, 40 up. আপনারা যা তা বলবেন, যা তা করবেন, সবকিছু আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। আমরা এখানে সমালোচনা করতে পারবো না, that is not like the way. এখন পৃথিবী বদলায় গেছে, আপনি রং, ওটাকে রং বলা শিখতে হবে। জুলাইয়ের আন্দোলন আমাদেরকে কি শিক্ষা দিছে? আমার তো মনে হয় কিছুই দেয় নাই। না হলে 24-এর পরে যা বাংলাদেশে ঘটছে, একটা জনপ্রিয় রাজনৈতিক দলকে 14 মাসে যেই পরিমাণ মানে অপ্রিয় করার চেষ্টা করা হয়েছে এই কিছু লোকজনের কারণে, তার মধ্যে আপনারাও one of the team. Otherwise এরকম প্রেস রিলিজ আপনি দিবেন কেন? এখন ওই লোকের দিয়ে যদি আপনাদের রাজনীতি কাঠ খেলা দরকার হইতো, ফুটপাতে ময়রা পয়রা থাকতো কোনো আওয়ামী লীগের নেতা দ্বারা, ওইটারে টাই নাই না কইতেন যে বিএনপির কর্মীরে হত্যা করা হয়েছে, বলতেন না? বলতেন। আপনারা ওই টাইপের পলিটিশিয়ান। যাই হোক, আপনার তো ফিউচারে বিএনপির প্রধানমন্ত্রী আর মহাসচিব হওয়ার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে আপনার প্রিভিয়াস পলিটিক্যাল এক্সপিরিয়েন্স, এজ এবং মেন্টালিটি, প্রেজেন্ট পলিটিক্যাল চ্যালেঞ্জ, এগুলোর সাথে আপনি যান না। কিন্তু সম্মানের সাথে থাকেন, we have to respect you. At the same time ওই যে কারো দ্বারা প্রভাবিত হয়ে কারো প্রেসক্রিপশন অনুসারে আপনারা প্রেস রিলিজ দিবেন, that is not good. আরেকটা জিনিস হচ্ছে আপনার এই যে প্যাড কয়দিন পর পর মানে আসে যে বিএনপির রিজভী ভাইয়ের সিগনেচার নকল করে এ হইছে সে হইছে, এরকম প্রেস রিলিজ দেন, এটাও কিন্তু শেমফুল। এটা ডিজিটাল যুগ, একটা কিউআর কোড ইউজ করে ডিজিটাল প্রাইভেসি দিয়ে প্যাডটাকে এখনো আপনারা ভেরিফাই করতে পারেন নাই কেন ভাই? এটা করতে তো পয়সাও লাগে না, জাস্ট ইউজ the software. মানে আপনারা দপ্তরে বইয়া রইছেন, দপ্তর হয়ে গেছে এখন আপনাদের বঙ্গভবন, ওইটা থেকে আর বাইরেতে ইচ্ছা করে না, মানে কাউরা সুযোগ দিবেন না। আমার জন্মের পর থেকে দেখতেছি you are that position, still you are there, why? সংস্কার দরকার তো, নতুনদেরকে সুযোগ দেন যারা এমআই বুঝে, মানে আপনার কি বলে এটাকে, ম্যানেজমেন্ট ইনফরমেশন টেকনোলজি যারা বুঝে তাদেরকে অ্যাডমিনিস্ট্রেশনে সেট করেন। আপনি যাইবেন, দেখা যাইবে যে আরেক বড় ভাই আসে এখানে বসার জন্য বসে আছে। মানে পলিটিক্স করার জন্য পলিটিক্স করেন বা সংগঠনটা করেন আপনারা, এটা আমাদের জন্য দুঃখজনক। ধন্যবাদ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।